আমি নিজেকে গুটিয়ে নিয়েছি সেই সমস্ত জায়গা থেকে যেখানে আমার কোনো মূল্য নেই, যেখানে আমি আছি তবু নেই। একটা নিঃশব্দ অনুচ্ছেদ, একটা উপেক্ষিত বাক্য। আমার অস্তিত্ব সেখানে একটা শূন্য চরিত্র মাত্র, নামহীন, দাগহীন, স্পর্শহীন। আমি ছিলাম, কিন্তু লেখা হয়নি। আমি দেখেছিলাম, কিন্তু দেখা দিইনি। তারা আমার মুখ মনে রাখেনি, আমার চোখের ভাষা বোঝেনি। তাই আমি ফিরে এসেছি যেখানে আমার অস্তিত্ব কাগজে নয়, হৃদয়ে লেখা। আমি এখন শব্দ হয়ে না, অর্থ হয়ে বাঁচি। হ্যাঁ, আমি অর্থে বাঁচি।